আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই বাজেট স্বল্পতার কারণে পুরাতন মোবাইল ফোন কিনতে হয়, কিন্তু মোবাইলটা কেনার সময় যাচাই বাছাই না করেই কিনে ফেলে, তারপরে নানান রকম ঝামেলায় পড়তে হয়। হয় মোবাইলটা ভালো হয় না, ক্যামেরা খারাপ, ডিসপ্লে খারাপ, টাচ রেসপন্স ভালো না, অথবা মোবাইলটার নামে থানায় জিডি করা আছে, এই ধরনের নানান রকম ঝামেলায় পড়তে হয়। তাই আপনি যখন আপনার কষ্টের টাকায় একটা পুরাতন মোবাইল ফোন কিনবেন, তখন অবশ্যই আপনার সেই ফোনটার সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে কেনা উচিত। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আমি দেখাবো একটা পুরাতন মোবাইল কেনার আগে আপনি কি কি বিষয় চেক করবেন। আপনি যে পুরাতন মোবাইলটা কিনবেন সেই মোবাইলটার নামে কোনো জিডি করা আছে কিনা, মোবাইলটার ডিসপ্লে, ব্যাটারি, ক্যামেরা অথবা যে কোনো পার্টস এবং মোবাইলটা কতদিন যাবৎ ইউজ করা হয়েছে, এই সব কিছু আপনি কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো। হতে পারে এই ভিডিওটা আপনার এখন দরকার নেই, বাট ইন ফিউচারে ভিডিওটা আপনার দরকার হতে পারে, তাই আপনি ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে আপনি আপনার প্রোফাইল থেকে তখন ভিডিওটা দেখে আপনি চেক করে কিনতে পারবেন। সো let's start with বিসমিল্লাহ। একটা পুরাতন মোবাইল কেনার আগে আপনি সর্বপ্রথম যে জিনিসটা চেক করবেন সেটা হচ্ছে ওই মোবাইলটার নামে কোনো মিসিং কমপ্লেইন অর্থাৎ থানায় জিডি করা আছে কিনা। এটা চেক করার জন্য আপনি ওই মোবাইলের ডায়াল প্যাড থেকে ডায়াল করবেন *#06, *#06 এটা টাইপ করে আপনি দেন হ্যাশ দিলে আপনি ওই মোবাইলের আইএমই নাম্বারটা পেয়ে যাবেন। তো আপনি ডায়াল করে দিবেন *#06#। ওকে, আপনি দেখতে পাচ্ছেন এই মোবাইলের আইএমই নাম্বারটা স্ক্রিনে শো হচ্ছে। তো খেয়াল করে দেখেন এখানে আইএমই নাম্বার দুইটা দেওয়া আছে, আইএমই 1, আইএমই 2, ঠিক আছে। তো এই দুটা থেকে আপনি যে কোনো একটা নাম্বার কপি করে নেবেন অথবা আপনি কোথাও লিখে নেবেন। ওকে, তো আইএমই নাম্বারটা কপি করা হয়ে গেলে আপনি ওই ডিভাইস থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এবার সার্চ বারে গিয়ে টাইপ করবেন imei.info, imei.info type করে সার্চ করে দিবেন। এখান থেকে আপনি প্রথমে যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন এই ওয়েবসাইটটাতে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, তো এই ওয়েবসাইটের ইন্টারফেসটা আসার পরে আপনি এখানে দেখেন সার্চ বারের অপশন দেওয়া আছে। এই সার্চ বারে আপনি যে আইএমই নাম্বারটা আপনি কপি করেছেন সেই আইএমই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। তো আপনার আইএমই নাম্বারটা বসানো হয়ে গেলে ঠিক ডান পাশে দেখেন চেক মি লেখা আছে, এই চেক মিতে আপনি টাইপ করে দিবেন। ওকে, এখন যে ইন্টারফেসটা আসছে আপনি এখান থেকে যে মোবাইলের আইএমই নাম্বারটা চেক করার জন্য টাইপ করেছিলেন সেই মোবাইলের এখানে আপনি মডেল নাম্বার পেয়ে যাবেন এবং আপনি এই ফোনটা কতদিন ইউজ হয়েছে সেটা চেক করার জন্য এখানে দেখেন যে রিলিজ লেখা আছে। এই রিলিজের ডেটটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এই সেটটা কতদিন যাবত ইউজ হয়েছে। তারপরে দেন স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে কিছু অপশন আছে, এখান থেকে লাস্ট একটা অপশন দেখেন লেখা আছে লস্ট ডিভাইস চেক, ঠিক আছে। এই অপশনটাই হচ্ছে আপনার মেন। এটাতে আপনি ক্লিক করলে আপনি জানতে পারবেন এই মোবাইলের নামে কোনো মিসিং কমপ্লেন করা আছে কিনা। যদি থাকে তাহলে ক্রস চিহ্ন উঠবে, আর যদি না থাকে তাহলে টিক চিহ্ন উঠবে। তো আপনি এই লস্ট ডিভাইস চেকে ট্যাপ করে দিবেন।
দেন এখানে দেখেন আবারও লেখা আছে চেক লস্ট স্টলেন স্ট্যাটাস, ঠিক আছে, টিক চিহ্ন দেওয়া আছে। এই ঘরটাতে আপনি আবার ট্যাপ করে দিবেন। এখন আপনাকে রেজাল্টটা জানানো হবে। ওকে, তো রেজাল্ট চলে আসছে। এখানে আপনি খেয়াল করে দেখেন ক্লিন লেখা আছে এবং টিক চিহ্ন দেওয়া আছে। এই যে উপরে দেখেন ক্লিন লেখা আছে এবং পাশে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে। তো এখানে আপনি আরো একটু খেয়াল করেন, this device is not reported, মানে এখানে লেখা আছে এই মোবাইলের নামে কোনো রিপোর্ট করা নাই। এই যে দেখেন ওরা রেজাল্ট দিয়ে দিয়েছে this device is not reported. So এইভাবে আপনি *#06 ডায়াল করে আইএমই নাম্বারটা প্রথম বের করে নেবেন এবং সেই নাম্বারটা আপনি কপি করে দেন ওই ডিভাইস থেকে গুগল ক্রোমে গিয়ে সার্চ করে imei.info এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করে আমি যেভাবে দেখালাম এই সেমভাবে আপনি কাজটি করলে আপনি জানতে পারবেন আপনি যে পুরাতন ফোনটি কিনতেছেন সেই ফোনটার নামে কোনো মিসিং কমপ্লেইন আছে কিনা। তো ওই মোবাইলের নামে মিসিং কমপ্লেইন আছে কিনা এটা আপনার জানা হয়ে গেল। এখন আপনি চেক করবেন হচ্ছে ওই মোবাইলের পার্টসগুলো ঠিক আছে কিনা, ডিসপ্লে, ব্যাটারি, টাচ রেসপন্স, এই সবগুলো আপনি কিভাবে চেক করবেন। তো এটা চেক করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করবেন, সার্চ বারে গিয়ে টাইপ করবেন ডিভাইস ইনফো। এখান থেকে আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি এটা ডাউনলোড করে রেখেছি, আমি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ওকে, তো আপনি ডিভাইস ইনফো অ্যাপসটি ওপেন করার পরে এখানে আপনি এই অ্যাপসের ভিতরে আপনার ওই মোবাইলের খুঁটিনাটি যেখানে যা আছে সবকিছু আপনি টেস্ট করে নিতে পারেন। Display, battery, camera, touch response, flash light, everything, Bluetooth যা আছে সবকিছু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। এটা চেক করার জন্য আপনি এখানে একেবারে উপরে দেখেন কিছু অপশন দেওয়া আছে। এখান থেকে উপরে দেখেন কিছু অপশন দেওয়া আছে। এই অপশনগুলো থেকে আপনি বাম দিকে একটু সোয়াপ করবেন, একেবারে সোয়াপ করে সবার লাস্টে দেখবেন টেস্ট একটা অপশন দেওয়া আছে। এই টেস্টে আপনাকে মূলত ট্যাপ করতে হবে। এই যে টেস্ট অপশনটা দেখতেছেন, এই টেস্টে আপনাকে মূলত ট্যাপ করতে হবে সবকিছু চেক করার জন্য। তো আপনি টেস্টে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে আপনি সবকিছু চেক করে নিতে পারবেন, ডিসপ্লে, তারপরে multitouch, flash light, loud speaker, ear speaker, microphone, everything যা আছে সবকিছু আপনি এখান থেকে টেস্ট করে নিতে পারবেন। তো আপনি কিভাবে টেস্ট করবেন আমি একটা একটা করে টেস্ট করে দেখাচ্ছি। প্রথমে দেওয়া আছে ডিসপ্লে। ডিসপ্লেটা ভালো আছে কিনা এটা আপনি কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনি ডিসপ্লেতে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে নেক্সট দেওয়া আছে, নেক্সটে আপনি ট্যাপ করে দিবেন। এখন ডিসপ্লেতে আপনাকে টাচ করতে হবে। আপনি একটা একটা করে টাচ করলে এক একটা কালার আসবে। যেমন আমি টাচ করে দিচ্ছি, এখন হোয়াইট কালার আসছে। তো আপনি এইভাবে যতবার টাচ করবেন যত কালারগুলো আসবে ওই কালারগুলো আপনি যদি ফ্রেশ পান তাহলে ধরে নেবেন ডিসপ্লেটা ওকে আছে। আর যদি আপনি ডট ডট পান তাহলে বুঝবেন যে ডিসপ্লেতে ডিস্টার্ব আছে। তো আমি টাচ করে দিচ্ছি, দেখেন রেড কালার হয়ে গেছে। তো এই মোবাইলের ডিসপ্লেটা ফ্রেশ আছে, ডিসপ্লেতে কোনো ডিস্টার্ব নেই। তো আমি আবার টাচ করে দিচ্ছি, ওকে, গ্রিন চলে আসছে, দেখেন ব্লু চলে আসছে। এভাবে আপনি টাচ করতে থাকবেন। দেন আপনার কালারগুলো চেঞ্জ হয়ে এখন এখানে আপনাকে অ্যান্সার দিতে হবে নো এবং ইয়েস। যদি ডট ডট থাকে আপনি নো দিবেন, যেহেতু ডিসপ্লে ভালো নেই। আর যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে আপনি ইয়েস করে দিবেন। ওকে, ডিসপ্লেটা চেক হয়ে গেল। এখন আপনি চেক করবেন যে মাল্টিটাচ, তারপর অপশনটা হচ্ছে মাল্টিটাচ, মানে মাল্টিটাস্কিংটা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য এটাতে ক্লিক করে দিবেন।
ঠিক আছে? তো আপনি মাল্টিটাস্ক করবেন, এখানে দেখেন মাল্টিটাস্কে কোনো প্রবলেম আছে কিনা। তো এখানে আপনি প্রবলেম যদি থাকে তাহলে এটা আটকে যাবে। তো এটা আটকাচ্ছে না, এটা ঠিকমতো রান করতেছে। তো আমি এখান থেকে এটাকে ইয়েস করে দিব। তো এইভাবে আপনি সবকিছু চেক করে নেবেন। এভাবে আমি চেক করতে গেলে অনেক সময় লাগবে। আপনি এখানে যে অপশনগুলো আছে প্রত্যেকটা অপশনে আপনি টাচ করলে আপনি বুঝতে পারবেন এটা কিভাবে চেক করতে হবে। সো একটা পুরাতন ফোন কেনার আগে অ্যাট ফার্স্ট আপনি চেক করে নেবেন ওই ফোনটার এগেনস্টে কোনো মিসিং কমপ্লেইন আছে কিনা। এটা চেক করা হয়ে গেলে দেন তারপরে আপনি এই ডিভাইস ইনফো নামের প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে এই অ্যাপসটার থ্রুতে আপনি জানতে পারবেন ওই মোবাইলের display, camera, flash light, Bluetooth, everything সবকিছু ঠিক আছে কিনা আপনি টেস্ট করে নিতে পারবেন ওই অ্যাপসটি দ্বারা। সো দর্শক, এই ছিল হচ্ছে মূলত ভিডিওটি। আপনি একটা পুরাতন ফোন কেনার আগে কিভাবে আপনি সবকিছু চেক করবেন আমি ভিডিওতে আপনাকে দেখিয়ে দিলাম। আমি ঠিক যেভাবে দেখালাম এইভাবে আপনি সেম কাজ করবেন ইনশাল্লাহ। আশা করছি আপনি মোবাইল ফোন কেনার আগে যদি সেম ভাবে কাজগুলো করেন তাহলে আপনি মোবাইল ফোনটা ক্রয় করে আপনি ঠকবেন না। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর জন্য একটা লাইক আশা করছি, এবং এই ভিডিও রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে লিখে দেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এরকম তথ্যমূলক ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, because এই চ্যানেল থেকে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো মেক করা হয়। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়, এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care, আসসালামু আলাইকুম।